প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আমরা Bkash বা নগদ অ্যাপস ক্লোন করে থাকি। এজন্য আমরা দুটি অ্যাপস ইনস্টল করে রাখব। আমার মোবাইলে দুটি অ্যাপস ইনস্টল করা আছে, Ees Cloner এবং এমটি ম্যানেজার। আমরা মোবাইলে ইনস্টল আমার মোবাইল ইনস্টল করা হয়েছে। চলুন সম্পূর্ণ প্রসেসটি মনোযোগ সহকারে দেখে নেই। আমরা প্রথমেই প্রথমে আমরা ইএস ক্লোনারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস, প্লাস আইকনে ক্লিক করে এই যে সর্বপ্রথম Bkash যে অ্যাপসটি রয়েছে ইউটিউবের পরে ওই ওই অ্যাপসটি আমরা ক্লোন করে নেব। Bkash অ্যাপসটি দিয়ে আমরা উদাহরণ দেখাবো। এখানে ক্লিক করার পরে এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই আইকনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। প্রসেসটি সম্পূর্ণ হওয়ার পরে আমরা অ্যাপসটি ইনস্টল করে নেব। দেখছেন Bkash clone, আপনারা অন্য নামও দিতে পারেন। এরপরে ইনস্টল এনিওয়ে এখানে আমরা প্রেস করব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেব, কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর ইনস্টল হয়ে গেলে ডান বাটন ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের Bkash যে অ্যাপসটি আছে এটি ইনস্টল করা হয়ে গেছে। এটি আমাদের জেনুইন অ্যাপস এবং এটি ক্লোনকৃত অ্যাপস দেখতে পাচ্ছেন। এখন কিছু কাজ রয়েছে আরেকটি অ্যাপসের মাধ্যমে, সেটা আমরা যাব এমটি ম্যানেজার। এই এমটি ম্যানেজারের মাধ্যমে আমরা এখন কিছু কোডিংয়ের কাজ করে নেব। এর ভিতরে প্রবেশ করার পর ইন্টারফেসটা এরকম শো করবে। এই থ্রি ডট মেনুতে চাপ দিয়ে আমরা স্ট্রক এপিকে স্ট্রাক এপিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম যে Bkash clone যে অপশনটি এসেছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা লোকেট এই অপশনটি আমরা বেছে নেব, না স্ট্রাক স্ট্রাক এপিকে আমরা বেছে নেব। এরপরে লোকেট যে অংশটি রয়েছে দেখতে পাচ্ছেন বাম পাশে লোকেট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এর ভিতরে যে গ্রিন কালারের যে অ্যাপসটি রয়েছে আমাদের Bkash, সেই অ্যাপসটিতে আমরা ক্লিক করে নেব। এরপরে ভিউতে আমরা ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন মাঝখানের অপশন রয়েছে ভিউ, এখানে ক্লিক করার পরে আমরা এই এই অপশনটি ক্লিক করব, অ্যান্ড্রয়েড, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে উপরের অপশনটি আমরা বেছে নেব। উপরের অপশনটিতে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে ইউজার মেনু আছে, এখানে সামান্য কিছু কোডিং আমরা দিয়ে নেব। আগেই আমরা কোডিংটা লিখে নিয়েছি, শুধু জাস্ট পেস্ট করে দেব। এতে এতে করে আমাদের এস এম এস যে অ্যালাউ যে ফাংশনটা, যে সমস্যা প্রবলেমে আপনারা পড়েন সেই ঝামেলাতে আর পড়বেন না, একদম নিরিবিলি চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এরপর ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পরে আবার যে সবুজ যে কালারের আইকন দেখতে পাচ্ছেন আমাদের বিকাশটি ক্লোন, ওইখানে আমরা প্রেস করব। প্রেস করার পরে আবার ইনস্টলে প্রেস করব। দেখতে পাচ্ছেন আপডেট লেখা আসছে, আবার ইনস্টলে প্রেস করব। আমাদের কাজ শেষ। কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষার পর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ফিঙ্গারপ্রিন্ট চাবে দিয়ে নেব। একটু অপেক্ষা করেন হালকা, ইনস্টল হয়ে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি একদম ব্যবহারের জন্য পুরো প্রস্তুত। আমাদের ক্লোনকৃত যে অ্যাপসটি রয়েছে, এরকম আপনার যত ইচ্ছা তত নগদ বিকাশের অ্যাপস ক্লোন করে নিতে পারবেন, যত ইচ্ছা তত চালাতে পারবেন। একটি ডিভাইসে যতগুলো আর কি অ্যাপস স্টোরেজ রয়েছে। এখন আমরা ভিতরে যাই, বিকাশের কিছু পারমিশন রয়েছে সেগুলো দিয়ে দেব। আমরা মেসেজ অপশনটা, হ্যাঁ মেসেজ অপশনটা আমরা পারমিশন দিয়ে নেব। এটা মেসেজ অ্যালাউ থাকে না, এটা অ্যালাউ দিয়ে নেব। এরপরে কিছু আছে আরও দিয়ে নিতে পারেন, যেমন কল, কল লগস, ক্যামেরা। হ্যাঁ হয়ে গেছে কাজ। স্টোরেজটাও দিয়ে নিতে পারেন, না দিলে নেই। এবারে আমরা প্রবেশ করব মূল অ্যাপসটি, মানে ক্লোনকৃত অ্যাপসটির ভিতরে, যে দেখি কাজ হয়েছে কিনা। কিছুক্ষণ প্রাথমিক পর্যায়ে কিছুক্ষণ আপনাদের এরকম একটু দেরি হবে, এরপরে দ্বিতীয়বার এরকম আর দেরি হবে না, বেশি একটা সময় লাগবে না। এরপর থেকে আপনাদের স্মুথভাবে চলবে। প্রথম একটু লগ ইন করার সময় একটু সময় লাগতে পারে। এখানে লোকেশনটা আপনারা অ্যাক্সেস ডিভাইস, হ্যাঁ লোকেশনটা আপনারা ডিনাই করে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখছেন যেহেতু আমার একটি নাম্বারে Bkash করা আছে সেজন্য আমি লগ ইন করব। রেজিস্ট্রেশন বা লগ ইন এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটি দেব, যে নাম্বার Bkash করা রয়েছে সেই নাম্বারটি দেব।
এভাবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাপস তৈরি করেও নিতে পারেন, যার যত লাগে অ্যাপস তৈরি করে নিতে পারেন। এখানে আমরা নাম্বারটি দিয়ে নেব। অনেকে যদি মনে করেন যে না, এটা অনেক একটু কষ্টসাধ্য হতে পারে অনেকের কাছে, আর অনেকের কাছে এটা ইজি হতে পারে। এই যে মেসেজ অ্যালাউ চলে আসছে, এখন একটা ভেরিফাই কোড আসবে। যাদের Bkash অ্যাপস প্রয়োজন, যারা তৈরি করতে চাচ্ছেন না, তারা অ্যাপস তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। একটি ডিভাইসে অনেকগুলো অ্যাপস তৈরি করে নিতে পারেন, যত ইচ্ছা তত, বিশ তিরিশ পঞ্চাশ যার যা লাগে নিতে পারেন, অথবা ক্লোনার দিয়ে আপনি নিজেও তৈরি করতে পারেন। সামান্য কিছু চার্জের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন, ভালো মন্দ যা আছে করতে পারেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।